ছোটো ছোটো বাচ্চারা তারা এত নোংরা নোংরা ভাষা ব্যবহার করে আমাদের সামনে আমাদের নিজেদেরই অনেক লজ্জা লাগে একজন রিক্সা ড্রাইভারের এটা হলো তার একটা মন্তব্য দেখেন শিক্ষা প্রতিষ্ঠানগুলা আমাদের মাঝে যে দুই ভাগে ভাগ করা হয়েছে একটাকে একেবারে উন্মুক্ত করে দেওয়া হয়েছে আর একটাকে চার দেওয়ালের মাঝে বন্দি করা হয়েছে আপনি যদি দেখেন মাদ্রাসা শিক্ষা এবং যেটাকে বলা হচ্ছে জেনারেল শিক্ষা তার মানে স্কুল কলেজ ভার্সিটির শিক্ষা যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যখন বাচ্চারা শিক্ষা অর্জন করার জন্য যাচ্ছে আমরা এটা আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি যদি আপনি কোনো ভার্সিটির মধ্যে যান একটা ছেলে একটা মেয়ে সে ওই মাঠের মধ্যে ছেলেটা মেয়ের উরুর উপরে মাথা রেখে দিদারসে শুয়ে আছে শিক্ষকরাও কিছু বলতে পারে না যারা সংশ্লিষ্ট দায়িত্বশীল আছে তারাও কিছু বলতে পারে না আসলে কেন এমনটা হচ্ছে আমাদের মাঝে তাহলে কি আমাদের আসলে ধর্মীয় জ্ঞানের অনেক অভাব আসলেই তো অনেক অভাব আছে সেই অভাবের জায়গাটা আমাদের পূরণ করার চেষ্টা করতে হবে না আর এই পূরণ করার চেষ্টা যে আমরা করব। কতটুকু এগিয়ে আসতে পেরেছি চেষ্টা করার ক্ষেত্রে বা আমাদের কতটুকু ভূমিকা আছে আমাদের সন্তানদের এই যে আপনি জাতীয় সংগীত নিয়েও যদি বলেন সেখানে দেখা যাচ্ছে যে ওমা তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজাই বাসি যে কথাটা বলা হচ্ছে এটা বলার ক্ষেত্রেও একটা শিক্ষা প্রতিষ্ঠানে এই শিরকি একটা জাতীয় সঙ্গীতকে বাচ্চাদেরকে প্রতিদিন সকালে শিরকিয়াতের সাথে তাদের পড়াশোনা স্টার্ট করা হচ্ছে অথচ সেখানে ধর্মীয় শিক্ষার বালাই মাত্র নাই যে ধর্ম শিক্ষা নামক যে বইটা আছে সেখানে না আছে তাহাইদের জ্ঞান না আছে সুন্নাতের জ্ঞান মৌলিক বেসিক ধারণাটা তারা সেখান থেকে পাচ্ছে না যার কারণেই তো যে সন্তানরা যত বড় হচ্ছে বড় হওয়ার সাথে সাথে তারা তাদের রুচিবোধ তারা তাদের চিন্তা চেতনা এমনভাবে সমাজে বাস্তবায়ন করার চেষ্টা করছে যেগুলো দেখলে আমাদের অনেক আফসোস হয় একটা প্রতিষ্ঠান থেকে যখন একটা ছাত্র বের হয় শিক্ষকের সামনে ছাত্র চুলের মধ্যে উদ্ভট কাটিং দিয়ে ঘুরে বেড়ায় জামার মধ্যে উদ্ভট ভাবে দেখা যাচ্ছে ছেঁড়া ফাটা জামা পরে ঘুরে বেড়ায় উদ্ভট প্যান্ট প্যান্টার মধ্যে ছেঁড়া ফাটা প্যান্ট পরে সে রাস্তাঘাটে চলাচল করে অথচ শিক্ষক দেখে একজন শিক্ষক দাঁড়িয়ে আছে শিক্ষকের সামনে দেখা যাচ্ছে যে স্টুডেন্ট তার ছাত্রী সে বেফাস কথাবার্তাগুলো গুলা বলতে কোনো প্রকার দ্বিধা করে না কেন এমনটা হচ্ছে আমাদের মাঝে বা কেন এমনগুলো এমন পদ্ধতিগুলো আমাদের সমাজে চলছে কারণ আমাদের শিক্ষা ধর্মীয় শিক্ষার অনেক ঘাটতি আমরা দেখতে পাচ্ছি আজকে জাস্টিস মুভমেন্টের পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে আমি এখান থেকে ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে শিক্ষা কারিকুলামের মাঝে সেটা প্রাইমারি লেভেল থেকে শুরু করে একেবারে হায়ার লেভেল পর্যন্ত সকল ক্ষেত্রে ধর্ম শিক্ষা বাধ্যতামূলক করতে হবে এবং এটা সময়ের দাবি যাতে করে মুসলিম ছাত্ররা তারা বৈষম্যের শিকার না হয় সেদিকে আমাদের দেখতে হবে এর পাশাপাশি দেখা যাচ্ছে যে স্কুল কলেজ ইউনিভার্সিটি যে লেভেলগুলো আছে সেগুলোকে তো শিক্ষার দেওয়ার পাশাপাশি সেখান থেকে বিশেষ করে মাদ্রাসা থেকে যে বাচ্চারা বের হবে মাদ্রাসা থেকে বাচ্চারা বের হওয়ার পরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে যায় তখন মার্ক নির্ধারণ করার ক্ষেত্রে তাদের ভর্তির ক্ষেত্রে অনেক বৈষম্য আছে এই বৈষম্য দূর করতে হবে তারপরে দেখা যাচ্ছে যে আলিয়া লেভেল থেকে যখন তারা এডুকেশনের দিকে যায় সেক্ষেত্রেও কোনো শিক্ষা ভর্তির ক্ষেত্রে কোটা সংমিশ্রণ থাকার কারণে সেখানে ভর্তির ক্ষেত্রেও তারা অনেক বৈষম্যের শিকার হচ্ছে এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে উপজেলা লেভেলে মাদ্রাসা মনিটরিং করার জন্য কোনো নির্ধারিত কর্মকর্তা নাই এই নির্ধারিত কর্মকর্তা জরুরি ভিত্তিতে মনিটরিং যারা করবে এমন একটা নির্ধারিত স্কুল কলেজ জন্য জন্য যদি থাকতে পারে মাদ্রাসার কেন থাকবে না অবশ্যই মনিটরিং কর্মকর্তা বাধ্যতামূলক করতে হবে তারপরে শিক্ষকদের বেতনের ক্ষেত্রে জেনারেল শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষার শিক্ষকদের বেতনের ক্ষেত্রে অনেক বৈষম্য আছে বৈষম্যটা দূর করার জন্য আজকে আমরা জাস্টিস মুভমেন্টের পক্ষ থেকে বাংলাদেশের গভর্নমেন্টের কাছে আমরা দাবি জানাচ্ছি এরপরে দেখা যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বৈষম্যের শিকার হলো কউ মাদ্রাসার শিক্ষক এবং ছাত্র ছাত্রী যারা আছে তারা শিক্ষকরা তো সেখান থেকে সরকারিভাবে কোনো অনুদান পায় না বরং বিভিন্ন জায়গা থেকে দান সাদাকার টাকা নিয়ে দেখা যাচ্ছে যে এই কয় মাদ্রাসাগুলো চালাতে হয় তো আজকে জাস্টিস মুভমেন্টের পক্ষ থেকে আমরা দাবি জানাতে চাই যে কউই মাদ্রাসা লেভেল যেগুলো আছে সরকার যাতে করে গুরুত্ব দেয় গুরুত্ব দিয়ে কয় মাদ্রাসা শিক্ষকদের সরকারি বেতনের ব্যবস্থা করা এবং সেখানে যে ছাত্ররা পড়াশোনা করে প্রাইমারি লেভেলগুলাতে স্কুলে যেমন ছাত্রদের দুপুরে খাবারের ব্যবস্থা থাকে বা বিভিন্ন চাহিদা পূরণের বিভিন্ন আয়োজন আছে যাতে করে কমি মাদ্রাসাগুলোতে স্কুলের পাশাপাশি সে আয়োজনগুলো হয় এই উদ্যোগ আমরা জাস্টিস মুভমেন্টের পক্ষ থেকে জানাচ্ছি যাতে করে যারা সংশ্লিষ্ট দায়িত্বশীল কর্মকর্তা আছে তারা যেন বিষয়টাকে গুরুত্ব দেয় আজকে আমরা দাবি জানাচ্ছি আল্লাহ আল্লাহরাব আলমিন আমাদের বোঝার তৌফিক দান করুন মাদ্রাসা শিক্ষা এবং জেনারেল শিক্ষার মাঝে যে বৈষম্যগুলো আছে বৈষম্য দূর করতে গেলে আমাদের সবাইকে দিনের জ্ঞান অর্জন করতে হবে বিশেষ করে স্কুলের কারিকুলামটা এমনভাবে সাজাতে হবে যাতে করে দেখা এসএসসি পরীক্ষা দেওয়ার আগে অন্তত কোরআন মাজিদের বেসিক ধারণার পাশাপাশি কোরআন মাজিদ মুখস্থ করতে পারে সিরাতের জ্ঞান অর্জন করতে পারে রাসুলের জীবনী সম্পর্কে জানতে পারে বিভিন্ন ব্যক্তির জীবনী বিভিন্ন বইয়ে থাকে রাসুলের জীবনী কেন থাকতে পারে না তো এই জন্য আজকে জাস্টিস মুভমেন্টের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি বিভিন্ন দুনিয়াবি বিভিন্ন ব্যক্তির বিভিন্ন মনীষীর জীবনী থাকতে পারে যে বইগুলোতে আমরা রাসুলের জীবনী বাধ্যতামূলক হিসেবে বই চাই যে বইয়ের মাধ্যমে সিরাত রসুল সম্পর্কে মানুষ জানতে পারবে বুঝতে পারবে এবং ছাত্রছাত্রীরা আমলে বাস্তবায়ন করতে পারবে নবী মাহমদ রসুল্লাহ সাল্লা সালামের আদর্শে যাতে করে আদর্শিত হতে পারে আল্লাহ রবুল আলমিন সংক্ষিপ্ত সময়ে আমাদের যে কথাগুলো বললাম আমাদের বুঝার জানার এবং মানার তৌফিক দান করুন আল্লাহ আমিন আসসালাম আলাইকুম মরহামী আবরাকাত